আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ, এই বিশাল ময়দান ভরা জনস্রোত সব যে যার প্রয়োজন মতো সময়ে বিদায় নিয়েছে। আল্লাহ, আল্লাহ সেই ময়দানে সারাটা রাত আমরা তোমার কিছু কাঙাল রহমতের ভিখারি বসে আছি। আল্লাহ, আল্লাহ শেষ বেলাতে আল্লাহ শেষ দোয়া মোনাজাত করে ময়দান থেকে ফিরতে চাই। আল্লাহ এই পরিশেষে তোমার কাছে মিনতি করি, আল্লাহ সর্বাগ্রে আল্লাহ আমাদের গোনাকে তুমি মাফ করে দাও। আল্লাহ আজও ইতিপূর্বে দুবার দুবার দিল খোলা দোয়া চেয়েছি, আল্লাহ জানতে পারিনি, তাই আবারও হাত উঠিয়েছি। আল্লাহ তুমি আমাদের সকলের গোনাগুলোকে মাফ করে দাও। আল্লাহ আমাদের পরিবারের আল্লাহ সকলে যারা এই দোয়ায় শরিক নেই তাদেরকেও ক্ষমা করে দাও। আল্লাহ আমার মায়েরা হাত উঠিয়েছেন, কত কত মেহনত করে এসেছেন। আল্লাহ, আল্লাহ তাদের মনের নেক উদ্দেশ্যকে সফল করে দাও। আল্লাহ আমরা আব্বা হারা, মা হারা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বিবি বাচ্চা, কারোর বা স্বামী, কারোর বা কলিজার টুকরা সন্তান, কারুর বা স্ত্রী, শ্বশুর শাশুড়ি, দোয়ার মুখাপেক্ষী যারা বিদায় নিয়েছেন, আল্লাহ সকলের জন্য আমরা আমিন বলছি। আমাদের সকল ইমানদার মুর্দাগুলোকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের গোটা রাতের ওয়াজ নসিহত, ইবাদত আমল, জিকির তসবিহ তেলাওয়াত, আল্লাহ বারে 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 দান, নগদ দান, ওয়াদা দান, আল্লাহ স্বল্প স্বল্প মূল্যের বস্তুকে চড়া চড়া দামে কোরআনের মহাব্বতে ক্রয়, সবগুলোকে তুমি দয়া করে কবুল করো। আল্লাহ তুমি দয়া করে কবুল করো। আল্লাহ তোমার বান্দারা বিশ্বাস করে তোমার কোরআন, তোমার প্রিয় নবীর হাদিস, আল্লাহ দানের কত না ফজিলত, কত না মহত্ব তুমি বলেছ, তোমার নবী জানিয়েছেন। আল্লাহ সেই বিশ্বাসকে সামনে রেখে আল্লাহ যারা দান করেছেন সকলের তরে বিশ্বাসকে তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কত ভাইরা দোয়া চেয়েছেন আব্বার জন্য, মায়ের জন্য, কত নাতি পোতারা দোয়া চেয়েছেন দাদা দাদির জন্য, কেউ কন্যাকে হারিয়ে, মেয়েকে হারিয়ে দোয়া চেয়েছেন, কেউ ছেলেকে হারিয়ে দোয়া চেয়েছেন। রব্বুল আলামিন, আল্লাহ বিশ্বাস করে দান করলে এ দানের বিনিময়ে মুর্দারা সওয়াব পেয়ে থাকে। আল্লাহ সেই বিশ্বাস নিয়ে এই দোয়া তুমি দয়া করে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ মুর্দাগুলোর কবরগুলোকে বাগে জান্নাত বানিয়ে দাও, এর সওয়াব তুমি তাদের রুহে বকশিস করে দাও। আল্লাহ আমার অনেক ভাইরা দোয়া চেয়েছে, মা অসুস্থ, ভাই অসুস্থ, মেয়ে অসুস্থ, আল্লাহ বোন অসুস্থ, কত বিশ্বাস আল্লাহ তোমার কোরআনের খেদমতে দান করলে তুমি শেফা দেবে আল্লাহ। আল্লাহ মেহেরবান, আমাদের যাদের মা ভাই বোন মেয়ে অসুস্থ আল্লাহ তুমি শেফা দাও আল্লাহ। আল্লাহ তুমি শেফা দাও, আল্লাহ তুমি শেফা দাও। আল্লাহ তোমার শেফা দুনিয়ার কোনো ঔষধকে পরোয়া করে না আল্লাহ। তুমি শেফা দিলে কোনো ডাক্তারের দরকার হয় না, তুমি শেফা দিলে কোনো ঔষধের দরকার হয় না। আল্লাহ তোমার নবী বলেছেন তোমরা দানের বিনিময়ে রোগের চিকিৎসা কামনা করো। আল্লাহ তোমার নবী বলেছেন দানের বিনিময়ে রোগের চিকিৎসা কামনা করো। আল্লাহ আমরা সবাই মিলে আমাদের পরিবারের ছেলে মেয়ে, আল্লাহ স্ত্রী পুত্র কন্যা, আল্লাহ নাতি পুতি ভাই বোন যারাই অসুস্থ রয়েছেন আল্লাহ সকলের জন্য দোয়া চাইছি আল্লাহ। আল্লাহ এই দানের বিনিময়ে তুমি তাদের সকল মুসিবত রোগের চিকিৎসা তুমি করিয়ে দাও আল্লাহ, তুমি করিয়ে দাও আল্লাহ। সকল রোগ থেকে তুমি শেফা দান করো, সকল রোগ থেকে তুমি শেফা দান করো, সকল রোগ থেকে তুমি শেফা দান করো। এ আল্লাহ মেহরবানি করে আল্লাহ, আমার কোনো ভাই দোয়া চেয়েছেন, পরীক্ষা দিয়েছেন পাশ করার জন্য, আল্লাহ আমি সবার জন্য দোয়া চাইছি। কেউ কামনা করেছেন, কেউ করে উঠতে পারেননি। আমাদের ঘরের সন্তানগুলো আলেম ফাজেল মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে দিচ্ছে, সকলকে তুমি কামিয়াব বানিয়ে দাও, সকলকে তুমি কামিয়াব বানিয়ে দাও আল্লাহ। যারা পরীক্ষা দিতে আগ্রহী আল্লাহ কোনো বাধায় আল্লাহ পরীক্ষা দিতে অক্ষম হচ্ছে আল্লাহ তুমি সক্ষম বানিয়ে দাও, তুমি সক্ষম বানিয়ে দাও, তুমি সক্ষম বানিয়ে দাও আল্লাহ। দিলের মালিক তুমি আল্লাহ, আমার দিলের গুপ্ত তামান্নাকে তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। তোমার পাক দরবারে মিনতি আল্লাহ, পাক দরবারে মিনতি করি আল্লাহ, এমন পরীক্ষা নিও না আমরা হতাশ হয়ে যাই আল্লাহ, তুমি আমাদেরকে হতাশের পথে ঠেলে দিও না দয়াময় আল্লাহ। সকল ভাইদের হালাল রুজি রোজগারে বরকত দাও। কত ভাই ব্যবসার উন্নতির জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, অনেকগুলো ভাই আল্লাহ আমার মতো অদমের কাছে হেদায়েতের দোয়া চেয়েছেন আল্লাহ, ব্যবসা বাণিজ্য বরকত দাও, রোজগারে বরকত দাও আল্লাহ। তারা আশা আরো রোজগার হলে আরো জামিয়ায় দান করবে আল্লাহ, তুমি তাদের রোজগারে বরকত দাও আল্লাহ। আল্লাহ যারা হেদায়েতের দোয়া চেয়েছেন হেদায়েতে কামেলা নসিব করে দাও আল্লাহ। আমার বেনামাজি ভাইরা আল্লাহ এই ময়দান থেকে নিয়ত করে নিয়েছেন নামাজ পড়বে, দোয়া চাইছেন যারা যাতে নামাজ পড়তে পারে। আল্লাহ আমি দোয়া চাইছি তোমার বান্দাদের এই তামান্নাকে আল্লাহ তোমার নামাজ আদায়ের পক্ষে তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার দরবারে বিনতি করি আল্লাহ, আমরা রমজানের দোরগোড়ায় উপনীত। আল্লাহ, আল্লাহ আমাদের দৈহিক দুর্বলতা, শারীরিক অসুস্থতা, রোগ পীড়া সবকিছুর ঊর্ধ্বে রমজানের রোজাগুলোকে আল্লাহ শান্তির সঙ্গে তুমি করিয়ে নিও। আল্লাহ রমজানের রোজাগুলোকে শান্তির সঙ্গে করিয়ে নিও, রমজানের রোজাগুলোকে শান্তির সঙ্গে করিয়ে নিও। আল্লাহ রব্বুল আলামিন তোমার দরবারে মিনতি করি মাওলা, মেহেরবান মেহেরবানি করে আমাদের অজ নসিহত, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, নবীর দরবারে সালাম শরীফ, বহুমুখী দান সদকা সমূহকে কবুল করে নিয়ে খুশি হয়ে যে সওয়াব তুমি নসিব করো আল্লাহ। সর্বাগ্রের সওয়াব সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহে বখশিশ করে দাও আল্লাহ। হুজুরের আলা ওলাদ আজওয়াজ মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, পীরানে তরিকাত, বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। তামাম দুনিয়ার যে ইনসান ঈমান নিয়ে যারা পরলোকগত সকলের রুহে সওয়াব বখশিশ করে দাও আল্লাহ। সমস্ত নবীদের রুহে সওয়াব বখশিশ করে দাও আল্লাহ। মাযহাবের ইমাম সাহেব হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও, তরিকার পীরগণের রুহে সওয়াব পৌঁছে দাও, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আলিয়া, সাহারওয়ার্দিয়া, হক সিলসিলায় তরিকতের ওলিদের রুহে সওয়াব পৌঁছে দাও। তাদের রুহানি দোয়া ফয়েজ আল্লাহ আমাদের জীবনের জন্য, আমাদের আব্বা মা, ভাই বোন আল্লাহ, ভাইপো ভাইজি আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, সন্তান সন্ততি, নাতি পুতি সকলের জন্য আল্লাহ পীর ওলিদের রুহানি দোয়া ফয়েজ দান করো আল্লাহ। আমরা আমলে তাদের কাছে যেতে পারি না আল্লাহ, দিলের মহাব্বতে আল্লাহ তাদের ঘনিষ্ঠ হতে চাই। তুমি মেহেরবানি করে তাদের দোয়া আমাদের জন্য মঞ্জুর করে আমাদের প্রতি তুমি রহমত করো আল্লাহ। আমাদের দিলের তামান্নাকে পূরণ করে দাও, দিলের তামান্নাকে পূরণ করে দাও। যে বাচ্চাদের স্মৃতিশক্তি দুর্বল তাদের স্মৃতিশক্তি বাড়িয়ে দাও। যারা পড়াশোনার প্রতি অমনোযোগী আল্লাহ পড়ার প্রতি তাদের মনোযোগ বাড়িয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ কত ভাইরা কত বাচ্চাদের জন্য ঝাড়ফুঁক করিয়েছেন আল্লাহ, স্মৃতিশক্তির জন্য সকলের স্মৃতিকে বাড়িয়ে দাও। খাস করে আল্লাহ আমাদের ছাত্র ছাত্রী সকলের জন্য স্মৃতিকে বাড়িয়ে দাও আল্লাহ।
জামিয়ার অতন্দ্র প্রহরীর মতো খাদেম কর্মী আল্লাহ আমার ভাইরা যারা বিভিন্ন বিভাগে কাজ করেছেন, সকলের সকল মনস্কামনাকে সফল করো, সকলের সকল মনস্কামনাকে সফল করো আল্লাহ। ক্ষোভ, দুঃখ, অভিমান সব কিছু থেকে মুক্ত হয়ে বাকি জীবনটা আমাদের সকলকে দিনের সঙ্গে, দিনী প্রতিষ্ঠানের সঙ্গে, মসজিদের সঙ্গে, মাদ্রাসার সঙ্গে, আলেম ওলামাদের সঙ্গে অবিচ্ছেদ্য মহাব্বত রেখে বাঁচার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ জামিয়ার ছাত্রগুলো জেহেনকে কুশাদা করে দাও আল্লাহ, তাদের কর্মজীবনকে আল্লাহ তুমি ইজ্জতের কর্মজীবন নসিব করিও আল্লাহ। যোগ্য হাফেজ, আলেম, মৌলানা, মুফতি, মুহাদ্দিস বানিয়ে দিয়ে আল্লাহ এই জামিয়ার ময়দানে পড়াশুনো আর খেদমতকে কবুল করে নিয়ে আল্লাহ তাদের বাকি জীবনটা আল্লাহ ইজ্জতের জীবন তুমি দান করো আল্লাহ। তাদের কোথাও বেইজ্জতি করো না আল্লাহ, তাদের কোথাও অভাব রেখো না আল্লাহ, তাদের পরিবারের শান্তি তুমি নসিব করো আল্লাহ। আব্বা মাগুলোর হায়াত কিসমতে বরকত দান করো রব্বুল আলামিন। আল্লাহ তোমার দরবারে মিনতি করি আল্লাহ, আমরা আল্লাহ যাদের নীতি আদর্শে অনুপ্রাণিত হয়ে আল্লাহ আজকের এই মহব্বতের জায়গায় সেই ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা, তার আলা আওলাদ, তার খলিফা হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও আল্লাহ, তাদের রুহানি দোয়া ফয়েজ নসিব করে দাও আল্লাহ। বশিরহাট আল্লামা হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, হাফেজ সাহেব হুজুর কেবলা, চাঁদপুরি সাহেব, কবি সাহেব, নওমানি সাহেব, আল্লাহ আমার শ্রদ্ধেয় আব্বাজির রুহে সওয়াব বকশিস করে দাও আল্লাহ। আর তিনি জীবনে জামিয়ায় আসবেন না, জামিয়ায় আর কখনো আসবেন না। তিনি এর জন্য যে দোয়া রেখে গেছেন আল্লাহ, সে দোয়াকে তুমি আমৃত্যু আল্লাহ কায়েম এবং জারি রেখে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমার মা হায়াতে তার হায়াত কিসমতে বরকত দাও, হায়াত কিসমতে বরকত দাও। এখনো মায়ের দোয়া আমাদের জন্য জারি রয়েছে আল্লাহ, মায়ের দোয়াকে আল্লাহ দীর্ঘজীবী করে দাও মাওলা। আল্লাহ মেহেরবান, আমাদের আরো কত মা বেঁচে আছেন আল্লাহ। আল্লাহ মা হারিয়ে গেলে মায়ের কথা মনে হয় ঋণ আর শোধ করা যায় না আল্লাহ। কত ভাইরা আমার কাছে এসে মায়ের জন্য দোয়া চেয়েছেন আল্লাহ, সেই মায়ের সন্তানগুলোকে মায়ের তোর এই দরদকে আল্লাহ তুমি কবুল করে নিয়ে মায়ের যে কদিন হায়াতে রাখো, সকলের মায়েদের সুস্থ জীবন তুমি নসিব করো আল্লাহ। আল্লাহ তো হায়াত কিসমতে বরকত দান করো, হায়াত কিসমতে বরকত দান। মাওলা মেহেরবান, তোমার দরবারে মিনতি করি, গোটা গোপমহাল বেলেদান করিয়া যত মুর্দা রয়েছেন আমাদের প্রত্যেকের আত্মীয় স্বজনেরা দুনিয়ার যে কবরে রয়েছে, কারুর কবরে যদি আযাব থাকে আল্লাহ, আল্লাহ আযাবুল কবর থেকে নাজাত দান করো আল্লাহ। তাদের কবর জীবনটাকে জান্নাতের জীবন বানিয়ে দাও আল্লাহ, জান্নাতের জীবন বানিয়ে দাও রব্বুল আলামিন। আল্লাহ আল্লাহ এবছরের মতো জামিয়ার ময়দান ছেড়ে আল্লাহ শেষ দোয়া করে আমরা বিদায় নেব। আবার কার নসিবে আগামী বছর আসবে আল্লাহ জানি না। মাওলা, কোন ভাই তো দান করেছেন, আব্বা গত বছর এই মজলিসে ছিলেন, আজ নেই। সন্তান কেঁদে কেঁদে আব্বার জন্য আমার হাতে দান দিয়ে গেছে। আল্লাহ এমন কি আবার হবে আল্লাহ? আগামী বছর আমরা কে থাকবো না আল্লাহ। আল্লাহ যাদের আর জামিয়ার ময়দানে আসা তোমার কলমে না থাকে আল্লাহ, সেই ভাইগুলো রসিলা করে আমার সকল ভাইদের, মায়েদের, যুবকদের, ছেলেদের, আল্লাহ কচি সন্তানদের, সকলের শিশু কিশোরদের দোয়াকে তুমি কবুল করে নাও আল্লাহ, তুমি কবুল করে নাও। তামাম বিশ্বের মুসলমানের জানমালকে হেফাজত করো, ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, ভারতবর্ষের মুসলমানদেরকে সমস্ত রকমের আইনি অত্যাচার থেকে হেফাজত করে দাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তোমার দরবারে মিনতি করি আল্লাহ, ভারতবর্ষের মাটিতে সর্বত্র নামাজ নিয়ে, রোজা নিয়ে, দাড়ি নিয়ে, টুপি নিয়ে, মসজিদ নিয়ে, মাদ্রাসা নিয়ে, আল্লাহ কলেমার বুলি নিয়ে, নবীর মহাব্বত নিয়ে, আল্লাহ ইজ্জতের সঙ্গে বেঁচে থাকার তৌফিক তুমি নসিব করো আল্লাহ। আল্লাহ ফিরিয়ে দিও না, আল্লাহ ফিরিয়ে দিও না, আল্লাহ ফিরিয়ে দিও না। আল্লাহ এই মানুষগুলো কত কষ্ট করে বসে রয়েছে, আমি অধম এনাদেরকে নিয়ে একটু দোয়া করব সেই আশায়। আল্লাহ যদি তুমি কবুল না করো, আমার কি যোগ্যতা আছে আল্লাহ? আমার কি যোগ্যতা আছে আল্লাহ? আল্লাহ তুমি আমার এই ভাইদের আল্লাহ দিনদার ইমানদার, দিনের জন্য মসজিদ মাদ্রাসার জন্য নিবেদিত মানুষদের দিলের তামান্নাকে তুমি কবুল করে নাও, দিলের তামান্নাকে কবুল করে নাও। সকলের ঘরে ফেরাকে আল্লাহ তুমি নিরাপদ করে দাও আল্লাহ, সকলের ঘরে ফেরাকে তুমি নিরাপদ করে দাও, সকলের ঘরে ফেরাকে আল্লাহ তুমি নিরাপদ করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ। ইয়া ইলাহাল আলামিন ইয়া খায়রান নাসিরিন নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ পরিশেষে মিনতি করি অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতকে কবুল করো আল্লাহ। এই সংগঠনের যত শাখা রয়েছে, মাগরিবি বাঙ্গাল আঞ্জুমানে ওয়াইজিন, আল্লাহ Hadiya moral education, cyber cell, YouTuber group, Jamiatul Muallimin, আল্লাহ জামিয়ার প্রাক্তন ছাত্র, আরও যত শাখা রয়েছে সকলকে আল্লাহ তুমি কবুল করো। সর্বত্র খেদমতে সকলকে নিয়ে যেতে পারো। অনেক যুবকেরা সারা রাত খেদমত দিয়েছে আল্লাহ, তাদের সকলকে তুমি আল্লাহ সকল মনের আশাকে পূর্ণ করে। জামিয়ার আসাতেজায়ে কেরাম শিক্ষক বৃন্দ যারা লিল্লাহিয়াত খুলুসিয়াত দান করো, ইলমে বরকত দান করো আল্লাহ, ও শিক্ষা কর্মীদের হায়াত কিসমতে বরকত দান করো আল্লাহ। আল্লাহ আমাদের সংগঠন প্রতিষ্ঠানের যত কমিটি সভাপতি সম্পাদক সাহেব, আল্লাহ কন্ট্রোলার, আরো অন্যান্য সদস্য যারা রয়েছে, আল্লাহ সকলের হায়াত কিসমতে বরকত দাও। এই খেদমতে আল্লাহ দীর্ঘজীবী করে দাও, আল্লাহ দীর্ঘজীবী করে দাও, আল্লাহ দীর্ঘজীবী করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা বিবারাকাতি হাযিহিল কালিমাতিত তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।